Sawdagar ভাইকে নিয়ে একটা ভিডিও ভাইরাল করা হয়েছে, যেখানে দেখা গেছে কিছু লোকজন একজন ব্যক্তিকে আক্রমণ করেছে। তো এই ভিডিওটি নিয়ে বা মিশা ভাই সম্পর্কে আসলে আপনার কাছে কি তথ্য আছে?
আসলে কি বলবো, এগুলো মানে একটা পাগলের কারখানায় আমরা পড়ে গেছি। বাংলাদেশে এত বড় একটা ফিগার চলচ্চিত্রের misha Sawdagar, একটা বাচ্চা থেকে একটা বৃদ্ধ পর্যন্ত তাকে চেনে। আপনারা একটু খেয়াল করে দেখলেন না যে এটা কি misha Sawdagar নাকি? আর ব্যাকগ্রাউন্ড যে আপনার বিল্ডিং, বাড়ি ঘরগুলা দেখছেন বা রাস্তাঘাটগুলা দেখছেন, এটা দেখেও বুঝতে পারেন না। সে রমজানের মধ্যে সে চলে গেছে আমেরিকায়, কতদিন হয়ে গেছে চিন্তা করেন। মাঝখানে যেদিন এই ভিডিওটা আমরা দেখলাম, অনেক ফোন আসতেছে, অনেক ফোন আসতেছে আমাদের কাছে জানার জন্য, কারণ আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির রানিং ট্রেজারার আর সে হলো রানিং প্রেসিডেন্ট। তা আমার থেকে তো তথ্য নিবেই, যে তার কাছে ফোনটা দিলে তথ্যটা পাবে। আসলে বোকা হয়ে গেলাম ভাই, যারা করেন এগুলো ভালো না ভাই। কয়টা পয়সা কামাবেন আপনি? পয়সা কামানোর অনেক রাস্তা আছে, পরিশ্রম করে কামান না ভাই। এটা আউটবাট পারি করে কতদিন?
আরেকটা জিনিস কমলা দেখলাম, যেটা হচ্ছে যে ওনার পায়ের অপারেশন হয়েছে, ব্যান্ডেজ করা, এটাকে নিয়েও অপপ্রচার চালিয়েছে, যেমনটা তাকে নাকি হানা করার পরে বা আক্রমণ করার পরে তার গণধোলাই খেয়ে সে আঘাতপ্রাপ্ত হয়েছে। তো এই পা সম্পর্কে একটু আপনার কাছে ইনফরমেশন জানতে চাই।
পা সম্পর্কে আর কি বলবো, misha Sawdagar সাহেব তো জানেন আপনারা নেগেটিভ রোল করে, ফাইট থাকে। আর misha Sawdagar এমন একটা আর্টিস্ট, সে ডাইরেক্ট নিজের শট নিজে দেয়, কিন্তু বেশি আমরা দেখছি যেটা ওই কাঁচভাঙ্গার উপরও নিজে ডাইরেক্ট শট দিছে, তারপরে জামা তুইলা দেখি পুরা কেঁচা কেঁচা বডিটা হয়ে গেছে, ব্লাড পড়তেছে, ডাইরেক্ট শট দিছে। সে খুব সাহসী ছেলে, আর সাহসী না হলে সে ডাইরেক্ট এইভাবে কাজ না করলে এত বড় স্টার হতে পারতো না, তাই না? সে দুই হাজার ষোলোতে একটা ছবিতে ইনজুরি হয়েছিল এই পায়ে, হ্যাঁ ওইটার মধ্যে ভালো ইয়া হয়েছিল, তো বিভিন্ন ডাক্তার টাক্তার দেখাইছে, নর্মাল ট্রিটমেন্টগুলো করছে।
ইস্পাহানি আরিফ জাহানের,
তো এখন মনে করেন তারও তো বয়স হয়েছে, তাই না? তো সব কিছু বয়সের সাথে কিন্তু জিনিসগুলো বাড়ে। তো এখন সে আমেরিকায় আছে, আমেরিকাতে সে এটা ট্রিটমেন্ট করার জন্য যেদিন এই ঘটনাটা হয়েছে তার আগের দিনই তার পায়ের অপারেশনটা হয়েছে, এবং অপারেশন সাকসেস, অপারেশন করে সে আমেরিকাতে, মানে আমেরিকায় যে বাসায় আছে সে বাসায় উঠছে।
এবং সেখানে তার ছেলে, দুইটা ছেলে এবং স্ত্রী আগে থেকেই বসবাস করেন এবং প্রতি বছরই আমেরিকায় যান।
হ্যাঁ, তার দুই হ্যাঁ তার দুই ছেলে ওইখানে লেখাপড়া করতেছে, তার ওয়াইফ সহ ফ্যামিলি আর কি সবাই থাকে। সে আসা যাওয়ার মধ্যে থাকে, যেহেতু আমাদের রানিং শিল্পী সমিতির প্রেসিডেন্ট, এখানেও অনেক কাজ থাকে, সমিতির কাজের জন্যও তার আসতে হয়। তো এইটাই আছি। তো ঘটনা হয়েছে কি ভাই, এগুলো কইরেন না।